আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রব্বুল আলামিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেল ও জীবিকার সন্ধানে ফেসবুক পেজের ভিডিও দেখে আসছেন প্রতিনিয়ত, সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজকে ভিডিও ধারণ করছি সেই দাম্মাম সিকো মার্কেট। দেখেন, রাস্তার ধারে বিভিন্নভাবে মানুষ বিভিন্ন কিছু বিক্রি করে জীবিকা নির্বাহ করছে, সে ভিডিওটি ধারণ করছি। কারণ জানেনই তো, এই চ্যানেলে যে ভিডিওগুলি ধারণ করা হয়, অর্থাৎ ফুটপাতে বিভিন্ন রাস্তার ধারে যারা জীবিকা নির্বাহ করে অল্প পুঁজি নিয়ে, তাদের ভিডিওটাই ধারণ করা হয় এই চ্যানেলে। দেখতে থাকুন ভিডিও। চলুন কোনটার কি দাম এবং কি কি জিনিস বিক্রি করছে। ও মা, পুলিশ চলে আসছে, দেখুন। চলুন শুনি পুলিশ কি বলছে।
أخاف اتهور واصدم، والله العظيم أخاف يجي يوم اتهور واصدم.
خلاص. لا كويس، ما في كلام زيادة، لا كويس 100 100.
দেন দেন
যাক, সেই ফুটপাতের আঙ্গুর বিক্রেতার কপালটা ভালো, পুলিশ কিছুই বলেনি। পুলিশ সুন্দরভাবে, আসলে এদেশের পুলিশ অনেক মানবিক, যা আজকের ভিডিওতে আপনারা দেখতে পেলেন। অন্য জায়গায় পুলিশ হলে তো এই ছড়া হ্যান ত্যান অনেক কিছু করে সব উল্টা টুল্টা দিত, কিন্তু না, পুলিশটা খুবই ভালো, সে সুন্দর দুই একটা কথা বলে চলে গেল। তো বন্ধুরা, আমি আর কথা বলবো না। চলুন কোনটার কি দাম আর কে কি কি নিয়ে জীবিকা নির্বাহ করছে সবগুলো আপনাদের আজকে দেখাবো। দাম্মাম সিকো মার্কেট মানেই এক টুকরো বাংলাদেশ, ঠিক আছে? এখানে সবাই 95%-ই লোক বাংলাদেশি। চলুন ওই যেখানে দূরে দেখতে পাচ্ছি আমি একজন ঝালমুড়ি বিক্রি করতেছে, ঝালমুড়ি বিক্রেতার ভিডিওটা ধারণ করে আসি আমরা।
গাইস, ভিডিও ধারণ করে খুবই মজা পেলাম। দেখছেন একজন বাঙালি ইন করে টাই পরে ঝালমুড়ি বিক্রি করছে, বাঙালি বলে একটা কথা, দেখেছেন? আর দেখেন এদিকে দেখেন শত শত দোকানিরা বসে আছে বিভিন্ন শাকসবজি নিয়ে, বিভিন্ন তরকারি নিয়ে।
বেগুন কত করে ভাই?
বন্ধুরা চলুন বেগুনের দোকানের সাথে কথা বলি।
হ্যাঁ, আর এটা
দোনোটাই ভালো বেগুন, কোনো কোকড়া নাই, গলা নাই, পোক নাই।
গোল বেগুন নেব, গোল বেগুন নেব, গোল বেগুন নেব
গোল বেগুন তো রাজার গুণ ভালো, এটা খাইতে শেষ
না, সব বাজার জন্য।
ওটা না লম্বা করে চপ তো লম্বা বেগুন। এটা
শুনছেন গাইস, বেগুনের কেজি 6 টাকা আর 5 টাকা রিয়াল।
नहीं, ये मच्छी वाला उधर उधर लेता है मच्छी, तुमको मालूम है?
कितना करके
बंदरा भाई, किलो बंदरा रेल भाई।
भाई? भाई कल ना 10 रियाल बेचा, कल ना 10 रियाल ना 12 रियाल बेचा।
7 बंदरा 12 10 नहीं।
এক কেজি দেন এটা।
15 রিয়াল লোন। আর লোন তো দেখেন না।
ইচা মাছ 15 রিয়াল কিলো।
15 রিয়াল দিয়ে দেন।
বন্ধুরা, 15 রিয়াল বড়টা, ছোটটা 12 রিয়াল চিংড়ি মাছের দাম শুনলেন। তো বন্ধুরা, ভিডিওকে আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জীবিকার সন্ধান ইউটিউব চ্যানেল ও জীবিকার সন্ধানে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন, সেই কামনায় আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আবু রাইহান, দাম্মাম, সৌদি আরব, সিকো।